শতবর্ষে পা আদি মোহিনী মোহন কাঞ্জিলালের। All India Hair and Beauty Association ও আদি মোহিনী মোহন কাঞ্জিলালের যৌথ উদ্যোগে ব্রাইডাল র্যাম্প ওয়াক। 100 জন বিভিন্ন বয়সের বিভিন্ন পেশার মহিলারা কনের সাজে ময়দানের একটি অভিজাত ক্লাবে র্যাম্পে হাঁটেন। পাশাপাশি এই অনুষ্ঠানের মাধ্যমে শাড়ি কথা নামে একটি ওয়েবসাইট লঞ্চ করে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
ফুল যদি সামনে থেকে তাহলে মনে হবে যে আপনারাও সবাই রয়েছেন আমাদের সঙ্গে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদি মোহিনী মোহন কাঞ্জিলালের কর্ণধার আশিস কাঞ্জিলাল, স্বর্ণালী কাঞ্জিলাল, পরিচালক কমলেশ্বর মুখোপাধ্যায়, প্রেমেন্দ্র বিকাশ চাকি সহ প্রমুখ।
আমাদের এই মঞ্চটা শুধুমাত্র এপাশ ওপাশ নয়, আসলে আমরা সবাই মিলে যাকি হাততালি কোথায়? একটু জোরদার হাততালি চাই। আমি জানি সবার হাতগুলো আসলে মোবাইল ক্যামেরায় ব্যস্ত।
অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের হাতে তুলে দেওয়া হয় সার্টিফিকেট ও মেমেন্টো।
আমরা অনুরোধ করবো একে একে আমাদের সঙ্গে আজকে যারা কনের বেশে সেজেছে তারা ধীরে ধীরে আমাদের দূর একটা ভেন্যুতে আমাদের।
আইবাকে পাশে পাওয়ার জন্য আমাদের এটা একটা বিরাট পাওয়া যে 100 জন মেকআপ আর্টিস্ট উইথ 100টা মডেলকে সুন্দর করে সাজিয়েছে, এবং যে ক্ষেত্রে ভেরি ইম্পর্টেন্ট, এরা কেউ কিন্তু মডেল নয়, এরা একদম প্রফেশনাল নয়। অন্য ভাবনাকে পাশে পাওয়ার জন্য যে জিনিসটা আমাদের দিয়ে সুবিধে হয়েছে, আমরা এমন মানুষদের কাছে রিচ করেছি যারা বিয়েটা শুধু স্বপ্নেই ভাবতো, কিন্তু তারা আজকে এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সাজতে পেরেছে। এবং আমার মনে হয় এই ফটোশুট, এই সব কিছুর পর নিশ্চয়ই তারাও একটা কোথাও প্ল্যাটফর্ম পাবে যেখান থেকে হয়তো এই স্বপ্নকে সফল করার জায়গা তারা তৈরি করতে পারবে।
আমি একটা বাঙালি বধূ, সাবেকি লুক আমাকে দিয়েছে আমার মেকআপ আর্টিস্ট রাকেশ দা। রাকেশ এই লুকটা আমাকে দিয়েছে। আর এই লুকটা হচ্ছে আমাদের যে বাঙালিরা যেই বিয়েতে যেভাবে সাজতে পছন্দ করে, আগেকার দিনে যেই সাজটা ছিল ওটাতেই মডার্ন টাচ দিয়ে আমাকে এই লুকটা আজকে দিয়েছে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, জি 24 ঘন্টা।